ঈদুল আজহার পর নতুন সূচিতে চলবে সরকারি অফিস। নিষেধাজ্ঞা না থাকায় বেনজির যে কোনো জায়গায় যেতেই পারেন বললেন পররাষ্ট্রমন্ত্রী। এবং কোরবানির পশুর চামড়ার দাম নির্ধারণ করল সরকার। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জিনি আক্তার সুইটি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রায় দুই বছর পর আগের সূচিতে ফিরছে সরকারি অফিস। আজ মন্ত্রিসভার বৈঠকে অফিসের সূচি সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত নির্ধারণ করা হয়। ঈদের পর এই সূচিতেই চলবে অফিস। প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। এতে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে বিকেলে সচিবালয়ে বৈঠকের সিদ্ধান্ত নিয়ে সাংবাদিকদের ব্রিফ করেন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। তিনি বলেন, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অফিসের সময়সূচি সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। এতদিন এই সূচি ছিল সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত।
যে নয়টা থেকে পাঁচটা আমরা পাঁচ আট ঘন্টা কাজ করব, আমরা পাঁচ আটা চল্লিশ ঘন্টা আমাদের কাজ করতে, আমরা তার আগে পঁয়ত্রিশ ঘন্টা কাজ করতাম, সেটা আমরা বিশেষ ব্যবস্থা ছিল, আমরা মূল অবস্থানে আবার চলে আসলাম। এটি কার্যকর হবে আপনার আমাদের সামনে ঈদুল আজহার যে বন্ধটা শেষ যেদিন হবে তার পরের দিন যে কর্ম, প্রথম যে কর্মদিবস, সেই কর্মদিবস থেকে এটি।
জামায়াত সহ সাম্প্রদায়িক অপশক্তির সঙ্গে বিএনপির গভীর বন্ধন রয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ এক বিবৃতিতে এ মন্তব্য করেন তিনি। বলেন, স্বাধীনতা বিরোধী ও সাম্প্রদায়িক অপশক্তির রাজনীতির সামাজিক বৈধতা ও স্বীকৃতি প্রতিষ্ঠায় বিএনপি বরাবরই প্রচেষ্টা চালিয়ে আসছে। বিএনপির রাজনীতি এই চক্রেই আবর্তিত। তারা স্বাধীনতা বিরোধী অপশক্তিকে নিজেদের রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে আসছে। এ সময় বিএনপি সবসময় জামায়াতকে প্রশ্রয় দিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেন আওয়ামী লীগের এই শীর্ষ নেতা। সাবেক আইজিপি বেনজির আহমেদ ইস্যুতে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, তার বিষয়ে দুদক স্বাধীনভাবে কাজ করছে। দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি কথা বলেন। মন্ত্রী বলেন, তার দেশ ত্যাগে যেহেতু কোনো নিষেধাজ্ঞা দেয়া হয়নি, তাই তিনি যে কোনো জায়গায় যেতেই পারেন। এ সময় উদ্দেশ্য প্রণোদিত ও বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনীকে খাটো করার জন্যই তথ্য উপাত্ত ছাড়া ডয়েচে ভেলে মিথ্যা প্রতিবেদন তৈরি করেছে বলে অভিযোগ করেন তিনি।
একটি প্রতিবেদন মনে হচ্ছে যে ইচ্ছাকৃতভাবে করা হয়েছে জাতিসংঘে আমাদের যে শান্তিরক্ষী বাহিনীতে আমাদের যে অবদান সেটিকে খাটো করার জন্য। এবং ডয়চে ভেলেতে এরকম মাঝে মধ্যেই কিছু কিছু প্রতিবেদন করা হয় যেগুলো আমাদের দেশের স্বার্থবিরোধী এবং দেশকে আন্ডারমাইন করে। তো সেখানে কিছু, আমি ডয়চে ভেলিকে দোষ দেওয়ার চেয়েও সেখানে কিছু বাঙালি যুক্ত আছেন যারা এগুলোর সাথে যুক্ত। তো ডয়চে ভেলির প্রতিবেদনটা অবশ্যই আমাদের দেশকে আন্ডারমাইন করার জন্য, সেখানে কোনো আসলে সাবস্টেন্সিয়াল কোনো কিছু নাই এবং এটি একটি অসার অন্তঃসারশূন্য একটি প্রতিবেদন। আমাদের শান্তিরক্ষী বাহিনী অত্যন্ত দক্ষতার সাথে, পেশাগত যোগ্যতার সাথে, অত্যন্ত সুনামের সাথে বিভিন্ন মিশনে কাজ করছে এবং জাতিসংঘের মহাসচিবও সেটির ভূয়সী প্রশংসা করেছেন।
আসন্ন ঈদুল আজহা উপলক্ষে কোরবানিকৃত গরু ও ছাগলের চামড়ার দাম নির্ধারণ করেছে সরকার। আজ সচিবালয়ে কাঁচা চামড়ার মূল্য নির্ধারণ ও সুষ্ঠু ব্যবস্থাপনা নিয়ে আয়োজিত এক বৈঠক শেষে এ তথ্য জানান বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। তিনি বলেন, এবছর পঞ্চান্ন লাখ গরু ও মহিষ কোরবানি হবে। ঢাকা শহরে গরুর চামড়ার দাম লবণ দেয়া অবস্থায় প্রতি স্কয়ার ফিট পঞ্চান্ন থেকে ষাট টাকা এবং পুরো চামড়ার দাম বারোশো টাকা নির্ধারণ করা হয়েছে। পাশাপাশি ঢাকার বাইরে গরুর চামড়া প্রতি স্কয়ার ফিট পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা এবং পুরো চামড়ার দাম এক হাজার টাকা নির্ধারিত হয়েছে। এছাড়া খাসির চামড়ার দাম লবণ দেওয়া অবস্থায় সারা দেশে বিশ থেকে পঁচিশ টাকায় এবং বকরির চামড়ার দাম স্কয়ার প্রতি আঠারো থেকে বিশ টাকা নির্ধারণ করা হয়েছে।
কোরবানি হলো একটা স্যাক্রিফাইস, আমাদের মূল প্রতিপাদ্য বিষয় কোরবানি স্যাক্রিফাইস, এটা কিন্তু ব্যবসা না। এবং আমি মনে করি যে যে দামটা এবার ওনারা সাহস করে পার গরুর মূল্য বারোশো টাকা দিয়েছে, এটা কিন্তু একটা সাহসী পদক্ষেপ। আপনাদের এটা মানে পজিটিভলি নেওয়ার আমি মনে করি যে নেওয়ার দরকার, যে বারোশো টাকায় একটা চামড়া বিক্রি করতে পারবে। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন প্রাইস শুনছি, এবার কিন্তু আর ওই ইটা থাকতেছে না, পার স্কোয়ার ফিট কত মাপা টাপা না, একেবারে ন্যূনতম আমরা একটা গরুর চামড়া যদি ভালোভাবে কোনো ভিতরে যদি ফাটা ছেঁড়া না থাকে, যদি সুন্দর করে লবণ দেওয়া থাকে সেই।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে রাজধানীর আফতাবনগরে পশুর হাট বসানোর সিটি কর্পোরেশনের সিদ্ধান্ত স্থগিত করে হাইকোর্টের দেয়া আদেশ বহাল রেখেছেন আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে চার বিচারপতির আপিল বেঞ্চ এ আদেশ দেন। গত আট মে আফতাবনগরে পশুর হাট বসানোর সিটি কর্পোরেশনের সিদ্ধান্ত স্থগিত করেন হাইকোর্ট। বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চ রুল সহ এ আদেশ দেন। আফতাবনগর আবাসিক এলাকায় হওয়ায় আদালত এ আদেশ দিয়েছেন। এর আগে আফতাবনগরে গরুর হাট বসানোর সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন ওই এলাকার বাসিন্দা মোহাম্মদ আলমগীর হোসেন ঢালি। এবার জেলা সংবাদ।
আজ মধ্যরাতে শেষ হচ্ছে ষষ্ঠ উপজেলা নির্বাচনের চতুর্থ ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা। তাই শেষ মুহূর্তের প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। শেষ দিনে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন তারা, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। আগামী পাঁচ জুন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে পঞ্চান্নটি উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এদিন সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এসব উপজেলায় বিরতিহীনভাবে চলবে ভোট গ্রহণ। এদিকে ভোটের দিন যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য আগের রাত থেকে ভোটের দিন মধ্যরাত পর্যন্ত নির্বাচনী এলাকায় যানবাহন চলাচল নিয়ন্ত্রিত থাকবে। বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে হাওয়া ভবন সহ দেশে লুটপাট সহ নানা অপকর্ম করেছিল, আর সেগুলো ঢাকতে বর্তমান সরকারের বিরুদ্ধে নানা গুজব ছড়ানো হচ্ছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। সকালে কুষ্টিয়া শিল্পকলা একাডেমিতে আয়োজিত এক কর্মশালায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। এ সময় পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের প্রসঙ্গে হানিফ বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুর্নীতির বিষয়ে জিরো টলারেন্স ঘোষণা করেছেন। যারাই দুর্নীতি করেছে সরকার তাদের বিরুদ্ধেই কঠোর ব্যবস্থা নিচ্ছে। অনুষ্ঠানে কুষ্টিয়া চার আসনের সংসদ সদস্য আব্দুর রউফ, দুই আসনের সংসদ সদস্য কামারুল আরেফিন সহ অনেকে উপস্থিত ছিলেন।
বিএনপি সেই দল যারা এখন কথা বলছেন দুর্নীতির বিরুদ্ধে, তাদের শীর্ষ নেতা বেগম খালেদা জিয়া, উনিও দুর্নীতির দায়ে অভিযুক্ত হয়ে দণ্ডপ্রাপ্ত, এবং তার আরেক শীর্ষ নেতা তারেক রহমান, উনিও দুর্নীতি এবং নানান অপকর্মের কারণে, সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে দণ্ডপ্রাপ্ত হয়ে বিদেশে পলাতক। যে দলের শীর্ষ দুই নেতাই দুর্নীতি, অর্থ পাচার, অর্থ কেলেঙ্কারির দায়ে অভিযুক্ত হয়ে আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, সেই দলের নেতাদের মুখে এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলা মানায় না।
জয়পুরহাটে জমি নিয়ে বিরোধের জেরে কৃষক শামসুল ইসলাম হত্যা মামলায় বাবা ছেলে সহ দশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তাদের প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা এবং অনাদায়ে আরও দুই বছরের কারাদণ্ড প্রদান করা হয়েছে। দুপুরে অতিরিক্ত দায়রা জজ প্রথম আদালতের বিচারক নুরুল ইসলাম এ রায় দেন। এছাড়া অভিযোগ প্রমাণিত না হওয়ায় মামলা থেকে দুইজনকে খালাস দেয়া হয়েছে। মামলার বিবরণে জানা যায়, জমি নিয়ে বিরোধে দু হাজার এগারো সালের একত্রিশ অক্টোবর শামসুল ও তার বাবাকে মারধর করে আসামিরা। এ সময় শামসুলকে গুরুতর আহতাবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। পরে চিকিৎসা শেষে তাকে বাড়িতে আনা হলে দু হাজার বারো সালের বিশ জানুয়ারি মারা যান তিনি। রুখব দুর্নীতি, গড়ব দেশ হবে সোনার বাংলাদেশ স্লোগানে ঠাকুরগাঁওয়ে বিভিন্ন সরকারি অফিসে সেবা নিতে এসে হয়রানির শিকার ও সেবাবঞ্চিত জনসাধারণকে নিয়ে দুদকের গণশুনানি অনুষ্ঠিত হয়েছে।
আজ দুর্নীতি দমন কমিশনের আয়োজনে জেলা শিল্পকলা একাডেমির অডিটোরিয়াম হলরুমে এই গণশুনানির আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি ছিলেন দুর্নীতি দমন কমিশনের সচিব খোরশেদা ইয়াসমিন। এ সময় ঠাকুরগাঁও জেলা প্রশাসক মাহবুবুর রহমান, দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক আক্তার হোসেন, রংপুর বিভাগের পরিচালক তালিবুর রহমান সহ বিশিষ্ট নাগরিকরা উপস্থিত ছিলেন। গণশুনানিতে সেবাবঞ্চিত জনসাধারণ তাদের অভিযোগ ঠাকুরগাঁও সদরের সকল সরকারি দফতর প্রধানদের উপস্থিতিতে দুদকের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সামনে তুলে ধরেন। যাচ্ছি খেলার সংবাদে। সুপার ওভারে ওমানকে হারিয়ে জয় দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর শুরু করেছে নামিবিয়া। আজ বার্বাডোসের কেনসিংটন ওভাল বি গ্রুপে নিজেদের প্রথম ম্যাচে ব্যাটিংয়ে নেমে একশো নয় রানে অল আউট হয় ওমান। বল হাতে নামিবিয়ার বাঁহাতি পেসার রুবেন ট্রাম্পেলমান চার উইকেট নেন। জবাবে বিশ ওভারে ছয় উইকেটে একশো নয় রান করে নামিবিয়া। এতে ম্যাচটি টাই হলে গড়ায় সুপার ওভারে। সেখানে প্রথমে ব্যাট করতে নেমে বিনা উইকেটে একুশ রান করে নামিবিয়া। জবাবে বাইশ রানের টার্গেটে এক উইকেটে দশ রানে ম্যাচ হারে ওমান। টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে এটি চতুর্থ টাই ম্যাচ। চলতি বছরের অক্টোবরে অনুষ্ঠিত হবে নারী সাফ চ্যাম্পিয়নশিপ। তবে ঢাকা নয়, নারী সাফের আয়োজক হিসেবে আবারও নেপালকে বেছে নিয়েছে সাফ। আজ সাফের কম্পিটিশন কমিটির সভায় এ সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন সাফের সাধারণ সম্পাদক আনোয়ারুল হক। ভেন্যু নির্ধারণ সম্পর্কে তিনি জানান, বাংলাদেশ ও নেপালের পাশাপাশি ভুটানও আগ্রহী ছিল স্বাগতিক হতে, তবে স্টেডিয়াম সংকটের কারণে বাংলাদেশকে বাদ দেওয়া হয়েছে। এছাড়া প্রতিদিন সব দেশ থেকে ফ্লাইট না থাকায় ভুটান বিবেচনায় আসেনি। অবশেষে ভিসা, বিমান টিকিট, স্টেডিয়ামে সাফের কর্তৃত্ব সামগ্রিক সব বিবেচনা করেই বেছে নেওয়া হয়েছে নেপালকে। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ঈদুল আজহার পর নতুন সূচিতে চলবে সরকারি অফিস। নিষেধাজ্ঞা না থাকায় বেনজির যে কোনো জায়গায় যেতেই পারেন বললেন পররাষ্ট্রমন্ত্রী। এবং কোরবানির পশুর চামড়ার দাম নির্ধারণ করল সরকার।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জিনি আক্তার সুইটি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।